এই যে দেখেন বিয়েতনামি গেট আমরা আরও একটি রেডি করলাম আপনাদের মাঝে। আমরা রং করে এটা আমরা তো সদরে এটা আমাদের লাগাইছি দুর্গাপুর গ্রামে, উনি ইবনে তাইমিয়া স্কুলের টিচার। এটা আমরা এখানে রাইখা রং করছি এই কারণে যে আনতে যেন সমস্যা নেই। প্লেটটি দিচ্ছি আমরা ছয় মিলি প্লেট, আর বক্সগুলো দিচ্ছি তিন দেড়। এই যে দেখেন আপনাদের একদম স্মুথ। এই যে এই পাল্লাটা এদিকে যায়, এই যে এদিকে চলে যায়, একদম ইজিলি সব পুরোটা খুলতে পারবেন। এই যে একদম পুরোটা ইজি হয়ে যায়। এই ধরনের গেট যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ। আমরা আবার পটুয়াখালীতে একটা দিছি মাল, তারপরে আবার এই যে আবার লক হয়ে গেছে। এটা কিন্তু পাল্লাটা পড়ে না, যাদের মনে করেন পাল্লাটা পড়ে যাবে না, ওখানে একটু উপরে লক আছে, লকটা পড়ে যায়। এই যে দেখেন আবার এই লকটা হয়ে গেছে, একটা আওয়াজ দিছে, এই যে দরজা খুলে গেছে। এই ধরনের গেট যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করুন। এই যে দেখেন এটা এই উপরে এই লক হয়ে গেছে। এই ধরনের গেট যাদের লাগবে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের দোকান Comilla station road, Sohel engineering workshop.